আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন আপনার মামলা পরিচালনার জন্য। মামলা চলমান থাকাকালীন আপনি জানতে পারলেন, বুঝতে পারলেন যে আপনার আইনজীবী এমনভাবে মামলা পরিচালনা করছে যেন অপোজিট পার্টি লাভবান হয়। অনেক সময় দেখা যায় অনেক আইনজীবী কি করে, তারা অপোজিট পক্ষ থেকেও টাকা খায় অথবা লেনদেন করে, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু তার নিজের পক্ষের কাজ কম করে বা অবহেলা করে। এই ধরনের কিছু যদি দেখতে পান অথবা যদি বুঝতে পারেন যে আপনার নিয়োগকৃত আইনজীবী আপনার মামলাটি সঠিকভাবে পরিচালনা করছে না, আপনার যদি মনের মতো না হয়, তাহলে আপনি আপনার আইনজীবীকে পরিবর্তন করতে পারবেন মামলা চলমান থাকাকালীন। এই পরিবর্তনটা করার জন্য অবশ্যই আইনি প্রক্রিয়ায় আসতে হবে আপনাকে। সেটি হচ্ছে আপনার নিয়োগকৃত আইনজীবীকে বলতে হবে এনওসি দিতে যে আপনি আপনার পরিচিত একজন আইনজীবীর মাধ্যমে মামলা পরিচালনা করতে চান। এই জন্য কিন্তু অবশ্যই এনওসি নিতে হবে। এনওসির মিনিং হচ্ছে নন অবজেকশন সার্টিফিকেট। তার মানে আপনার নিয়োগকৃত আইনজীবী সে লিখে দেবে যে অন্য কোনো আইনজীবীর মাধ্যমে মামলা, অত্র মামলা পরিচালনা করলে তার কোনো ধরনের দ্বিমত নেই। এটা লিখে সে সিল স্বাক্ষর দিলেই তাহলেই সেটা হচ্ছে নন অবজেকশন সার্টিফিকেট হয়ে যাবে। সেটি নিয়ে আপনি আপনার নিয়োগকৃত আইনজীবী চেম্বার থেকে আপনার মামলার সকল নথিপত্র ফাইলটি নেবেন, নিয়ে আপনি যে আইনজীবীর মাধ্যমে মামলা পরিচালনা করতে চান সেই আইনজীবীকে দিবেন। সেই আইনজীবী তখন তার ওকালতনামায় আপনাদের সিগনেচার নেবে, পাওয়ার নেবে। নেয়ার পর আপনার মামলাটি পরিচালনা করার জন্য আপনার মামলাটি যে আদালতে, যে কোর্টে চলছে সেই কোর্টে যে এনওসি দেবে এবং এনওসির একটি ফটোকপি দেবে এবং সাথে তার ওকালতনামাটি জমা দেবে। যদি মামলার ডেট থাকে তাহলে ওই ডেটে দেবে, নতুবা নথি উপস্থাপন করে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার নিয়োগকৃত নতুন আইনজীবী পাওয়ার পেয়ে গেল মামলা পরিচালনা করার। তখন থেকে সেই আপনার হয়ে ওই মামলায় লড়বে, আইনি প্রক্রিয়ায় লড়বে। তার মানে বুঝতেই পারছেন। কিন্তু এখানে একটি কথা আছে, আমি যেটা বললাম সেটা সহজভাবে বলে গেলাম আইনের কথা, কিন্তু বেশিরভাগ আইনজীবী কিন্তু মামলার এনওসি দিতে চায় না। যখন এনওসি দিতে চায় না তখন আপনাকে বার কাউন্সিলে কি করতে হবে, আইনজীবী সমিতিতে তখন আপনাকে অভিযোগ জানাতে হবে। সেই অভিযোগও শুনানির ব্যবস্থা রয়েছে, সেখানে কিন্তু আইনজীবীকে তার ক্ষতিপূরণ দিতে হয় যদি তার অপরাধ দোষ দেখাতে না পারেন। যদি তার গাফিলতি দেখান মামলায়, যে মামলাটা এভাবে চলার কথা ছিল কিন্তু সে এই কাজ করছে না, তাহলে সেটা আপনার পক্ষে প্লাস পয়েন্ট। কিন্তু যদি গাফিলতি না দেখাতে পারেন, অবহেলা না দেখাতে পারেন, ওই আইন নিয়োগকৃত আইনজীবী উনি যদি প্রথমে আপনার মামলাটা ভালোভাবে পরিচালনা করে, তাহলে কিন্তু এনওসি নিতে গেলে ওই শুনানির মাধ্যমে আপনার আইনজীবীকে বড় একটা অ্যামাউন্টের টাকা দিয়ে তারপরেই শুধু এনওসি নিতে পারবেন, ফাইলটা নিতে পারবেন, অন্য আইনজীবীর মাধ্যমে মামলা পরিচালনা করতে পারবেন। তার মানে বুঝতেই পারছেন যে আপনি আপনার টাকা দিয়ে মামলা পরিচালনা করাচ্ছেন, মাঝপথে অন্য একজন আইনজীবীর মাধ্যমে পরিচালনা করাতে চাচ্ছেন, সেটাও পারবেন না। সেখানেও আপনার নিয়োগকৃত আইনজীবীকে আরও অনেক সময় চল্লিশ হাজার এক লাখ টাকা পর্যন্ত দিয়ে এনওসি নিতে হয়, যদি এনওসি দিতে না চায়। তার মানে এটা কতটা ব্যয়বহুল এবং কতটা কষ্টের বিষয়। এই জন্যই কষ্টের বিষয় বলছি, আমি আইনজীবী হয়েও এটা কষ্টের বিষয় আপনাদের পক্ষে বলছি যে আমরা আইনজীবীরা মনে করি এটা আমাদের প্রফেশন, আমাদের পাওয়ার কথা, কিন্তু পরের টাকা আমাদের পকেটে আসবে পাওয়ার কথা, তার তো টাকা উপার্জন করতে কতটা কষ্ট করতে হয় সেটা আমাদের ভাবতে হবে। প্রত্যেকটা মানুষের টাকা অর্জন করতে অনেক পরিশ্রম করতে হয়, আর সে যে টাকা শুধুমাত্র আইনজীবীকে দেবে, কোর্টে দেবে, সবাইকে দেবে, এই জন্যই যে তার টাকা গোছানো আছে তাও তো না, সে বিপদে পড়েছে বলেই মামলা করেছে। সুতরাং এই জন্যই আমি আপনাদের পক্ষ নিয়ে বলছি যেন এই ধরনের বিপদে পড়তে না হয়, সেজন্যই যখন প্রথমে আইনজীবী নিয়োগ করবেন, জেনে বুঝে অনেস্টলি যে সৎ আইনজীবী আপনার কাছে মনে হয়, যার মাধ্যমে আপনি কন্টিনিউ করতে পারেন এবং যে আপনার বিপদের সময় এনওসিও দিতে প্রস্তুত থাকবে ফ্রিতে, এমন একজন পরিচিত সৎ আইনজীবীর কাছে যাবেন। কোনো অপরিচিত বা যে একটু কঠিন হতে পারে বা যা যার কাছে গেলে আপনার মনে হয় যে আপনার বিপদ হতে পারে, এমন কোনো আইনজীবীর কাছে না যাওয়াই ভালো। কারণ একটা মামলা যে একদিনে শেষ হয় তা না, ছয় মাসে শেষ হয় তা না। অনেক সময় দেখা যায় একটা দেওয়ানি মামলা, জমি জায়গা রিলেটেড মামলা বারো বছর চোদ্দ বছরেও শেষ হয় না। সুতরাং জেনে বুঝে ভালোভাবে মামলা পরিচালনা করার জন্য আইনজীবী নিয়োগ করতে হবে আমাদেরকে। এই জন্য আমাদেরকে সচেতনতা অবলম্বন করতে হবে। আমরা চাইলেই কিন্তু অন্য একজন আইনজীবীর মাধ্যমে মামলা পরিচালনা করতে পারবো না, যদি যাকে নিয়োগ করলাম সে না চায়। এখন সে যদি এনওসি না দেয়, তা ফাইল না দেয়, ফাইল দিলেও হবে না, এনওসি দিতে হবে। এনওসি না দিলে ওই আইনজীবী আপনি যাকে নিয়োগ করবেন পরবর্তীতে তার বিরুদ্ধে কি করতে পারে, অভিযোগ দিতে পারে ওই আইনজীবী সমিতিতে।
তখন কিন্তু আপনার প্রথমে যাকে নিয়োগ করেছেন তাকে বড় একটা অ্যামাউন্ট ক্ষতিপূরণ দিতে হবে। সেটা পঞ্চাশ হাজার হতে পারে, এক লাখও হতে পারে, চল্লিশ হাজারও হতে পারে। সেটা শুনানির প্রেক্ষিতে কতটা ক্ষতিপূরণ তার হলো তার উপর ভিত্তি করে। সুতরাং অবশ্যই আমাদের এই সচেতনতা অবলম্বন করতে হবে। মামলা মোকদ্দমা মানেই বাড়তি একটা ঝামেলা, এটা মেনেই নিতে হবে, মেনে নিয়েই মামলায় আসতে হবে। সুতরাং কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা কখনোই দায়ের করবেন না। আপনি যখন জমি জায়গা সম্পর্কিত মামলা করবেন তখন অবশ্যই জেনে বুঝে করবেন যে এই মামলার রায় আপনার পক্ষে আসতে পারে কি না। যদি মামলার রায় আপনার পক্ষে আসতে পারে তখনই শুধু মামলা দায়ের করবেন অথবা মামলা পরিচালনা করবেন, নতুবা মামলাটা আপোষে নিষ্পত্তি করে ফেলবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ঢাকা জজ কোর্ট বত্রিশ রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে, Advocate meme Khatun. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।